অর্থনীতি চালিত হইতে পারে। আমাদের দেশেও কিন্তু প্রায় আমি আমরা জানি যে অ্যাবাউট এইটি পার্সেন্ট অথবা আরও এর চেয়ে বেশি হইতে পারে, আমরা গার্মেন্টস ইন্ডাস্ট্রি থেকে, অ্যাপারেল ইন্ডাস্ট্রি থেকে, নিটিং, ডাইং এবং টেক্সটাইল ইন্ডাস্ট্রি থেকে পেয়ে থাকি। কিন্তু প্র্যাকটিক্যালি আমাদের ভ্যালু অ্যাডিশন খুবই কম, এটা আমরা সবাই বলি। কারণ আমাদের আমরা এখানে ইয়ার্ন তৈরি করতে পারি না, আমাদের এখানে তুলা তো তৈরি হচ্ছে না, অন্যান্য তো র মেটেরিয়ালসের আমাদের সমস্যা, আমাদের সেই কাপড় আমরা তৈরি করতে পারি না। সুতরাং আমরা যে কাজটা করে থাকি সেটা একটা আমাদের জন্য, অর্থনীতির জন্য যথেষ্ট বড়, কিন্তু অ্যামাউন্ট হিসাবে চিন্তা করলে, গ্লোবাল পার্সপেক্টিভে যদি অ্যামাউন্ট হিসেবে চিন্তা করি, আমরা বলি যে হাইয়েস্ট আমাদের সেক্টর, কিন্তু আমাদের ভ্যালু এডিশন এখানে খুব বেশি না। এখন যদি আমরা এমন কান্ট্রি হতো যে অন্যান্য কান্ট্রিরা যেরকম একটি বা দুটি পণ্য দিয়ে সমস্ত বিশ্বে তারা ব্যবসা বাণিজ্য করতে পারছেন, তাদের ট্রেড গ্যাপ কমাইতে পারছেন, তাদের ইকোনমিক তাদের সেই ফ্লারিশ হচ্ছে, তাহলে হয়তো আমাদের জন্য একটা সন্তোষজনক পর্যায়ে যেত। কিন্তু প্রবলেম হলো, আমার কাছে মনে হয় আমরা আশা করছি যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি আমাদের যে পর্যায়ে আসছে দিনে দিনে আরও ফ্লারিশ করবে। সাথে সাথে কিন্তু একটা ভয়ও আছে, এটার সাস্টেনেবিলিটি নিয়ে ভয় আছে, এটার ইনোভেশন নিয়ে ভয় আছে, আমরা নতুন নতুন মার্কেট দিতে পারবো কি, ধরতে পারবো কি না সেটা নিয়ে আমাদের আশঙ্কা আছে বা শঙ্কা আছে, এবং নতুন নতুন প্রযুক্তি ইনোভেট করে আমরা এখানে বেশি পরিমাণে ভ্যালু এডিশন করতে পারবো কিনা সেই বিষয় নিয়েও কিন্তু আমাদের কর্ম কাজ করার ক্ষেত্র আছে। এই বিষয়টি নিয়ে আমরা কাজ করতে চাই। আমি আমাদের সম্মানিত এন্টারপ্রেনারদেরকে বলবো যে, যেটা আমি প্রায়শই, যেহেতু আমি ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশনে কাজ করে থাকি, যে দু তিনটি বিষয় আমাদের সবচেয়ে বেশি ফ্যাক্টর। প্রথম ফ্যাক্টর হলো আমরা এনভায়রনমেন্টাল অ্যান্ড সোশ্যাল যে কমপ্লায়েন্সগুলি আছে, এনভায়রনমেন্টাল সোশ্যাল কমপ্লায়েন্স যদি না থাকে, তাহলে জব স্যাটিসফ্যাকশন যদি না থাকে কর্মীদের, শ্রমিকদের, তাহলে সেটা একটা সমস্যা। তাদের বেতন, তাদের অ্যাপয়েন্টমেন্ট, তাদের মেডিসিন, অন্যান্য সুযোগ সুবিধা আমি জানি সবাই আমরা আমরা we are আমরা সেটা প্রোভাইড করছি, কিন্তু তাদের অবস্থা আমাদেরকে যদি উন্নত করি তাহলে আমাদের সেই শিল্পটা আরও বিকশিত হবে। সেকেন্ড থিং হলো, অনেক জায়গায় অনেক শিল্প ইন্ডাস্ট্রি আছে, আমরা বলি যে ইটিপি করা দরকার, ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্লান্ট। আমি অনেক অনেক জায়গায় দেখেছি, আমাদের অনেক বড় বড় ইন্ডাস্ট্রিতে ভালো ভালো প্রতিষ্ঠান আছে যেখানে নাকি পরিষ্কার পরিচ্ছন্ন আছে, ইটিপিগুলি ভালো কার্যকর আছে। কোনো কোনো জায়গায় গিয়ে দেখি যে ইটিপিগুলি ঠিকমতো ফাংশনাল থাকে না। এটা আমাদের অবশ্যই মেনটেন করা দরকার।
আমি বিসিকে চেয়ারম্যান হিসাবে আমি একটা জিনিস আবেদন জানাতে চাই যে আমাদের এইটি ফাইভ ইন্ডাস্ট্রিয়াল এস্টেট আছে। আমরা now we are operating eighty five industrial estates in different areas of our country. এবং আমাদের শিল্প পার্কের মধ্যে নারায়ণগঞ্জের হুঁশিয়ারি আছে, আপনারা জানেন, টঙ্গী বিসিক আছে, গাজীপুরের কোনাবাড়ি আছে, তারপরে তারাবো, কাঁচপুর, বিভিন্ন জায়গায় আমাদের আছে। ওখানে কিন্তু তারা কিন্তু কন্ট্রিবিউট করছে। এবং অনেক অনেক আমার ইন্ডাস্ট্রি আছে, ইন্ডাস্ট্রিয়াল এস্টেট আছে যেখানে আমাদের খালি প্লট আছে। যদি এখানেও যদি উদ্যোক্তা থাকেন, এন্টারপ্রেনার থাকেন, দেন আমরা we are searching for land, আমাদের ল্যান্ড ডেভেলপ করা আছে, আমরা B S I C is ready to support you. যদি আমাদের টঙ্গীতে আছে, টঙ্গিবাড়ি আছে, শ্রীমঙ্গল আছে, রাজশাহী আছে, বিভিন্ন জোনে কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিয়াল এস্টেট আছে। এখানে আমাদের কিছু খালি প্লটও আছে। যদি কোনো এন্টারপ্রেনার থাকেন, এন্টারপ্রেনাররা যদি আগ্রহী হন, আমাদের সাথে একটু যোগাযোগ করলে আমরা চাইবো যে আপনাদেরকে একটু দেখানোর জন্য আমাদের সুযোগ সুবিধাগুলি কী কী আছে। এবং ওখানে, কারণ বাংলাদেশের সব জায়গায় তো ছড়িয়ে ছিটিয়ে থাকতে হবে, আমাদের ভৈরবেও আছে, আর আমাদের অনেকগুলি জায়গায় আছে যেখানে লোকাল ইন্ডাস্ট্রিতে ভর্তি, যেমন আছে ডালের মিল আছে অথবা অয়েল মিল আছে, they are also meeting the local demands. কিন্তু ভ্যালু এডিশনের জন্য যদি ফরেন আমি যদি সেই কারেন্সি আমি অর্জন করতে চাই, তাহলে কিন্তু এখানে আমাদের এক্সপোর্ট ইয়েতে যেতে হবে। সেই কারণে আমি আপনাদের কাছে আবেদন জানাবো যাতে আমাদের যে ইন্ডাস্ট্রিয়াল এস্টেটগুলি আছে বিসিকের আওতাধীন, আপনারা একটু দেখতে পারেন, আপনাদের আগ্রহ থাকলে আমরা সেগুলি আপনাদেরকে ভিজিট করাতে পারি। তৃতীয়ত আরেকটি জিনিস হলো, আমরা শুধুমাত্র গার্মেন্টস, টেক্সটাইল এবং এই জাতীয় পণ্যের মধ্যে সীমাবদ্ধ না থেকে আরও অন্যান্য ডাইভার্সিফিকেট যে সমস্তগুলি আছে, বিশ্বে ডিমান্ড আছে, ওই ডিমান্ডগুলি আমাদের একটু সার্চ করা প্রয়োজন আছে। আমাদের উদ্যোক্তারাই করে থাকেন, যারা আপনার টেক্সটাইল করে থাকেন, যারা বিভিন্ন বিষয়ে উদ্যোক্তা হয়ে থাকেন, তারা কিন্তু বিভিন্ন ইয়েতে সেক্টরে বিনিয়োগ করে থাকেন। ওই বিনিয়োগটা আমরা মনে করি যে আমাদের জন্য প্রত্যাশিত, কারণ আমাদের দেশে শুধুমাত্র একটা ইয়া দিয়ে টেক্সটাইল দিয়ে দিলেই আমরা আমাদের ইকোনমিকে সাস্টেন করতে সাস্টেনেবল করতে পারবো না। আমাদের দরকার হলো ডাইভার্সিফিকেশন। যেমন আমরা এখন মধু নিয়ে কাজ করছি, আমরা যে আপনাদের যে জিআই পণ্য নিয়ে কাজ করছি, তেমনিভাবে আরও বিভিন্ন রকমের বিষয় হচ্ছে ট্যুরিজম নিয়ে আমাদের অনেক কাজ করার ক্ষেত্র আছে, পরিবহন নিয়ে ক্ষেত্র আছে, আমাদের এপিআই একটা শিল্প আছে, শিল্প পার্ক আছে, আপনারা জানেন যে Gazaria A P active pharma pharmaceutical ingredients, আর একটা বড় একটা শিল্পনগরী আছে, ওখানে কিন্তু আমরা বড় বড় শিল্প প্রতিষ্ঠান আমাদের আমাদের ওষুধ উৎপাদন করবে এবং ওষুধের উৎপাদন উপাদান তৈরি করবে। আমরা তো ওষুধ আপনারা জানেন যে দেশের বাইরেও আমরা রপ্তানি করে থাকি। সুতরাং আমাদেরকে নতুন নতুন ক্ষেত্র আবিষ্কার করতে হবে। আমাদের যারা ইয়াং উদ্যোক্তা আছেন তারা কিন্তু তাদের ইনোভেটর ইনোভেশন, তাদের নতুন নতুন আইডিয়া, তারা কিন্তু অনেক ভালো থিঙ্কিং তারা জানেন।
আরেক লাস্টলি আরেকটি কথা বলতে চাই, সেটি হলো মার্কেটিং। আমরা আমাদের অনেক ক্ষেত্রে আমাদের পণ্যের ব্র্যান্ডিং ঠিক মতো করতে পারি না, আমরা মার্কেটিং ঠিক করতে পারি না এবং মার্কেট সার্চও করতে পারি না। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই যেমন ইন লেদার সেক্টরের ক্ষেত্রে আমি বেশিরভাগ ক্ষেত্রে ইউরোপিয়ান ইউনিয়নের এলডব্লিউজি সনদ দিয়ে আমরা চিন্তা করি, কিন্তু এছাড়াও কিন্তু আরও অনেক কান্ট্রি আছে যেখানে এলডব্লিউজি সনদ কিন্তু লাগে না। এসএলএফ আছে, আপনারা জানেন, সাস্টেনেবল লেদার ফাউন্ডেশন আছে, আরও অন্যান্য সার্টিফিকেশন আছে। তাদের ক্ষেত্রে দেখা গেল যে এলডিডব্লিউজি সনদের জন্য তারা চায় না। আমা আমাদের প্রডিউসাররা বলেন যে আমরা শুধু এলডিডব্লিউজি সনদ পাচ্ছি না, সুতরাং আমাদের হচ্ছে না। ইউরোপ এবং আমেরিকা ছাড়াও তো পৃথিবীতে আরও অনেক বড় মার্কেট আছে। আমাদের মধ্য এশিয়া হইতে পারে, আমাদের সেই মিডল ইস্ট হইতে পারে, আফ্রিকা হইতে পারে, অন্যান্য কান্ট্রি হইতে পারে। সুতরাং মার্কেটটাও কন্টিনিউয়াসলি রিসার্চ করা, মার্কেট অন্বেষণ করা, মার্কেটের পণ্যের ডাইভার্সিফিকেশন করা, সেটাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমি আসলে দু একটি কথা বললাম, আমার কাছে ভালো।